খাদিজা কি খাচ্ছ বাবা?
ফাঁসা।
পেঁপে খাচ্ছ? মজা না? হ্যাঁ একদম এ পাশে সবটি পারো, সবটি পাকছে। এই পাশে এই পাশে এই পাশে এই পাশে, হ্যাঁ ওইটি পারো পারো, হ্যাঁ এই তো সুন্দর। হ্যাঁ ওই যে পাশে এটা পারো, ওই দুটো পারো।
বন্ধু পশু করে নিয়ে যাও।
না কোসে না কোসে না, তোমার মা এনে আসতে এই পাশে আসতে। পানিতে কিন্তু আম পড়ছে, এই যে আমরা কিন্তু আমি পাইলাম। আর এই জাল্লা যদি না দিতাম তাহলে কিন্তু সব আম কিন্তু আর পাইতে পাইতে কি হয়েছে কি।
দাও একটু বান্ধি নেমে দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও হচ্ছে গিয়ে এটা আমার বাড়ি। তো আমার বাড়ির যে নতুন যে মাটি ফেলাইছি, তো এই জায়গাটার যে অবস্থান, এখানে হচ্ছে গিয়া এই যে এখানে হচ্ছে ঘরটা দিব, এটা পুরান ঘর। তো এখান দিয়ে হচ্ছে গিয়া বর্ষার কারণে এই যে পুঁইশাক গাছ লাগাইছি, এই যে পুঁইশাক গাছ, এই লাঠি আনো, এই যে গাছের পেঁপে খায় ভালো হয়েছে রে পাখিতে।
মাম কুইয়ে গেছে।
এই পেঁপে দিয়ে সবই পেকে গেছে। বাবা সর, বাবা সর, বাবা সর।
ও বন্ধু
এ
বড়টা পাকছে না এই যে
হ্যাঁ একদম এ পাশে সবটি পারো, সবটি পাকছে। এই পাশে এই পাশে এই পাশে এই পাশে, হ্যাঁ ওইটি পারো পারো, হ্যাঁ এই তো সুন্দর। হ্যাঁ ওই যে পাশে এটা পারো, ওই দুটো পারো, হ্যাঁ এই পিছনেটা পারো, হ্যাঁ কি, হ্যাঁ এটাও পারো পারো, পাকছে। অমনি খোঁজা দিও না, তাহলে তো নষ্ট হয়ে যাবো।
একটা খোঁজ একটা করে যাবো।
না তাহলে এই যে পাশেটা পারো, এই যে পাশেটা পারো, এই পাশেটা পারো, এই এটা না, এই যে পাশে আছে একটা, এইদিকে আসো, এইদিকে ঘুরো, এই পাশে। এই যে বাড়িতে নতুন মাটি ফেলাইছি, কিন্তু বৃষ্টির কারণে এই যে মাটির অর্ধেক ভেঙে গেছে।
আমার হাতে
এই যে এগুলো সব মাটি এই যে ভাঙছে ভাঙছে। এ কো পেঁপে গো, এই যে পেঁপে পেঁপে, হ্যাঁ রে দেখি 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 দেখি,
তাতে নে
হ্যাঁ
তাতে নে
দাঁতে নিব না
বন্ধু পশু করে নিয়ে যাও।
না কোসে না কোসে না, তোমার মা এনে আসতে এই পাশে আসতে রাখো
এটা কি?
পেঁপে।
হ্যাঁ ফেলাইছে, দেও দেও।
না না পাখি থেকে পাখি থেকে রাখো। হ্যাঁ দেখো
এই আরো আছে খাইছি আমি খাওয়াইব।
দেখো, ইস
বাবা আছে।
কো পারো, নেও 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 নেও, রাখো।
এই
চলো এই পেঁপে পেঁপে পাড়া শেষ। যাও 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 খাতি যা,
বাবা আমার হাতে দাও
হ্যাঁ যাও, তুমি নিতে পারবে না তো এটা। আমি বাড়িতে নিয়ে দিই তোমার, দিয়ে যাও, ওই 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 সামনে নিয়ে দিয়ে যাও, সামনে নিয়ে দিয়ে যাও।
দাও
কি না এটা ওইটা না, তুমি সামনে যাও।
দাও।
তোমার বন্ধুদের কিছু বলো, কি বলবা বন্ধুদের কিছু বলো। হ্যাঁ এই যে দেখেন, এই যে বৃষ্টির কারণে আমার সব মাটি ভেঙে গেছে।
আমার দে বাবা
এই আপনারা যদি কখনো মাটি ফালান তাহলে বৃষ্টির আগে যদি মাটি ফালান তাহলে এইটারে কাগজ দিয়ে ঢাকবেন। আমি কিন্তু ভুল করছি, কাগজ দিয়ে ঢাকি নাই, এই জন্য কিন্তু এই যে আমার সব মাটি ভেঙে গেছে। আর এই যে এই পাশে যে কাগজ দিয়ে ঢাকছি, কাগজ দিয়ে ঢাকার কারণে কিন্তু এই মাটিটা ভাঙে নাই, এবং কি টিন টুন দিয়ে আমি আটকে রাখছি বৃষ্টির কারণে। আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো এই পরিমাণ বৃষ্টি হলে আসলে মাটি ভাঙাটাই স্বাভাবিক। নদীতে কালকে যে জোয়ার আসছে, এই পানিতে কিন্তু নদী কিন্তু অর্ধেক ভরা শেষ। তো কালকে যে আম পারছি, আম পাড়ার পরে যে তুমি এখানে থাকো, আম পাড়ার পরে যে জালটা নিচে দিয়ে রাখছি, এটার উপকারিতা কি সেটা আপনাদের এখন দেখাবো। এই যে আম কিন্তু রয়েছে গাছে, এই আমগুলোর ধরার জন্য এই কারণে এই যে এটা জালটা দেওয়া, এই জালের দেওয়ার উপকারিতা হচ্ছে এই যে দেখেন পানিতে কিন্তু আম পড়ছে, এই যে আমটা কিন্তু আমি পাইলাম। আর এই জালটা যদি না দিতাম তাহলে কিন্তু সব আম কিন্তু আর পাইতে কি হয়েছে, কি কি করবা?
দাও নেমে দে পানি মেরে দে। ও মাই
হ্যাঁ নাও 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 নাও, নে না,
ও মাই আছে।
হ্যাঁ বাড়ি নিয়ে চলো। গাছে এখন অনেক আম রয়েছে, এই আমগুলো যদি পড়লে তো সব আম আমার পানিতে চলে যাবে। এবং কি জাল দিছি কিন্তু তারপরেও কিন্তু প্রপারলি আমটা সব আম কিন্তু জালে পড়ে না, কিছু আম কিন্তু বাইরেও চলে যায়। তো আবার এই পাশে আবার শুকনা আছে। হাঁসের কি আনন্দ, হ্যাঁ এতদিন শুকনার ভিতরে আসলো, আজকে পানিতে, ও কি সুন্দর হাঁসের ডাক, কি শব্দ, আনন্দময় সময় হাঁসের। হাঁসে মানে ডিম পাড়ার সময় এসে গেছে রে।
আল্লাহ তুমি তো ভালো না খাতে বাবা।
এই ড্রেস ভিজাও কেন তুমি?
কি
ড্রেস ভিজাও কেন?
যাইতেছি
হাত মুখ দাও শুধু, হাত মুখ দাও শুধু, হাত মুখ দাও। নাও সামনে নাও, সামনে নাও। আবার ড্রেস ভিজায়। চলো তোমার হাত মুখ দাও শেষ, চলো চলো। কোথায় যাও? এদিকে কোথায় যাও?
মার্কেট।
মায়ের কাছে যাও না, ভিজা দেবো সব।
বন্ধুরা আমি নামু নামাই নামু।
এখন না। বাড়ির পাশে এটা বেল গাছ, এই যে বেল গাছ, এই যে আম গাছ, ছোট আম গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে হলো কাঁঠাল গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর এই পাশে পেয়ারা গাছ আছে, যে বড় পেয়ারা গাছ। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা ধরছে। এটার পেয়ারা গাছে আমি আসলে আমার কোনো জিনিসই আমি ওষুধ দিই না, পোকা হইলেও ওষুধ দিই না আলহামদুলিল্লাহ। তারপরে খুব একটা পোকা হয় না। যদি দেখাই পেয়ারা দেখাই, দেখেন। আমি চাই সবসময় আমার বাড়িতে ফল গাছ থাকুক, ফল ফ্রুট গাছ থাকাই ভালো। কিন্তু আমি আমার বাসায় অন্য কোনো গাছ বুনে নেই। এই বড় বড়, এই বড় আম গাছ, ওই পাশে একটা আম গাছ, এই যে পেয়ারা গাছ, এদিকে দেখালাম পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, এগুলো। আদারওয়াইজ অন্য কোনো গাছ আমার বাড়িতে নাই।
এখন বাবার
খাদিজা কি খাচ্ছ বাবা?
কাকা
পেঁপে খাচ্ছ? মজা না?
একটু খাও বাবা।
মজা। নিজের গাছের পেঁপে তো। তো যে পেঁপেটা পারলাম, তারপরে কাটলাম, তারপরে আমি খাচ্ছি।